আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, তারা একশো দিন পার করেছেন। এখন এখানে যে এজেন্ডা ছিল নির্বাচনী এবং সংস্কার মেইন এজেন্ডা, সেই এজেন্ডার একটা এজেন্ডা হচ্ছে যে নির্বাচন। এখন নির্বাচনের জন্য খুব তাড়াহুড়ো করতেছে বিএনপি, জামাতে ইসলাম এতটুকু করতেছে না, তারা দল গুছাইতেছে। এখন নির্বাচন কখন হবে এটা একটা অনিশ্চয়তা আছে। গতকাল ডক্টর ইউনূস যে বক্তৃতা দিয়েছিলেন, বিএনপি হয়তো আশা করেছিল যে তাই তিনি হয়তো একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন, কিন্তু আসলে তিনি করেন নাই। তিনি বলছেন যে আমরা নির্বাচনী ট্রেন চলতে শুরু করছে এবং সংস্কার কাজ শেষ হলেই নির্বাচন দিবেন। মানে জিনিসটা একটু অনিশ্চিতই থেকে গেল। এখন নির্বাচনে অনেকগুলো বিষয় সম্পৃক্ত। এখন নির্বাচন কমিশন গঠন, এটার জন্য নির্বাচন কমিশন সার্চ কমিটি অলরেডি গঠন করা হয়েছে এবং এই এই যে ভোটার তালিকা, তারপর এটা অনেক সময় লাগবে। তো নির্বাচনী ট্রেন চলতে শুরু করা মানেই নির্বাচন হয়ে যাচ্ছে না। নির্বাচন সংস্কার কমিশনকে বলা হয়েছে যে তাড়াতাড়ি দ্রুত সম্ভব সংস্কার প্রস্তাব উপস্থাপনা করার জন্য, এবং সেই কমিটির প্রধান ডক্টর বদিউল আলম বলছেন যে একত্রিশ ডিসেম্বরের মধ্যে তারা প্রস্তাবনা পেশ করবেন এবং এটা প্রস্তাবনা পেশ করার পর সরকার এটা নিয়ে বসবে, তারপরে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করবে, তারপরে এই যে সার্চ কমিটি যেটা হলো তাদের যে প্রস্তাবনা সেটা নিয়েও সরকার বসবে, আবার সেটা নিয়েও যে রাজনৈতিক দলগুলোর সাথে বসতে পারে চূড়ান্ত করার জন্য। তো সবকিছু মিলিয়ে এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তারপরে সীমা সীমানা নির্ধারণের ব্যাপার আছে। ভোটার তালিকা প্রণয়ন করতে দশ মাস লাগবে বলে নির্বাচন কমিশন সচিবালয় পূর্বে জানিয়েছে। এখন যদি ভোটার তালিকা এবং অন্য সংস্কার সবকিছু যদি একসাথে চলে, তাও অনেকে মনে করেন বারো থেকে চোদ্দ মাসের আগে নির্বাচন করা সম্ভব না। এখন পুরো প্রক্রিয়া শেষ হতে যদি বারো চোদ্দ মাস সময় লাগবে লাগে, তাহলে আমরা এটা ধরে নিতে পারি যে নির্বাচন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে হতে পারে, সেটা কেউ কেউ মনে করে। আবার এখানে আরেকটা প্রশ্ন আছে, কারণ এই ক্ষমতায় এখন ছাত্ররাও আছে, তাদেরও রাজনৈতিক অভিলাষ আছে। আবার তারা যদি মনে করে যে না, তারা দল গোছানো শেষ হয় নাই, তাদের সময় লাগবে ইলেকশন করতে, তারাও হয়তো পাওয়ার যেতে চাইতে পারে, তো এইসব নিয়ে হিসাব নিকাশ হয়তো আরো উল্টে যেতে পারে এবং হয়তো আরো বিলম্বিত হতে পারে। তো এর আগে অনেকে মনে করছিলেন তিন বছর লাগবে, তবে তিন বছর না লাগলেও মোটামুটি দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির আগে নির্বাচন হচ্ছে না, এটা অনেকেই মনে করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।